ধন্যবাদ। নবীগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী পানিউন্দা ইউনিয়নের পানিউন্দা বাজারে আগামী 21 মে মঙ্গলবার নবীগঞ্জ উপজেলা পরিষদের নির্বাচনকে সামনে রেখে মোটরসাইকেল মার্কার সমর্থনে আজকের এই নির্বাচনী পথসভার সম্মানিত সভাপতি, এই ইউনিয়নের সম্মানিত ময় মুরব্বিয়ান যুবক ভাইয়েরা, আমার হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষীগণ, এই বাজারের সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, এই বাজারের কর্মরত শ্রমিকবৃন্দ, এই বাজারে অবস্থানরত সুধীবৃন্দ, এই এলাকার আমার পরম শ্রদ্ধাভাজন জনতার একাংশ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদের প্রতি আদাব। বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু একটি কথাই বলতে চাই। উপজেলা পরিষদের নির্বাচন 21 তারিখ অনুষ্ঠিত হবে। এই নির্বাচন শেষ নির্বাচন নয় উপজেলা পরিষদের, তার পূর্ব উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশের গণতন্ত্র এবং সংবিধানের আলোকে প্রতি 5 বছর পর পর উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়। 21 মে থেকে 5 বছর পরে আবার নবীগঞ্জ উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনকে সামনে রেখে আমার প্রতি, আমার মার্কা মোটরসাইকেল মার্কার প্রতি এই অঞ্চলের মানুষ নির্বাচনের আবহাওয়া শুরু হওয়ার পর থেকে যে ভালোবাসা দেখিয়েছেন, যে মায়া মমতা দেখিয়েছেন, আমার প্রতি যে দরদ দেখিয়েছেন, কৃতজ্ঞতা দেখিয়েছেন, আজকের এই পথসভায় দাঁড়িয়ে আপনাদের কাছে কৃতজ্ঞতা জানানোর কোনো ভাষা নাই। আপনাদের এই দরদ মায়ার কৃতজ্ঞতা প্রকাশের কোনো ভাষা নাই। আজকের এই পথসভায় দাঁড়িয়ে একজন রাজনীতিক কর্মী হিসেবে শুধু একটি কথাই বলতে চাই, মানুষের ভালোবাসার ঋণ কোনোদিন কোনো অবস্থায় শোধ করার কোনো সুযোগ থাকে না। আজকের এই সভায় দাঁড়িয়ে শুধু একটি কথাই বলতে চাই, আপনারা আমার প্রতি যে ভালোবাসা দেখিয়েছেন, যে মায়া মমতা দেখিয়েছেন, 21 তারিখ নির্বাচন চলে যাবে। আজকের এই সভায় দাঁড়িয়ে আপনাদেরকে প্রতিশ্রুতি দিতে চাই, সম্মানিত এলাকাবাসী, আপনারা 13 নম্বরের মানুষ, আমরা 12 নম্বরের মানুষ। 12 নম্বরের কালিয়ারভাঙ্গা ইউনিয়নের শ্রীমতপুর গ্রামে আমার বাড়ি। সুতরাং আমরা মনে করি আমরা একই সূত্রে গাঁথা। নবীগঞ্জ 13টা ইউনিয়ন এবং একটি পৌরসভা নিয়ে গঠিত।
280,000 ভোটারের সমন্বয়ে আগামী 21 তারিখ 280,000 ভোটার, 2,80,000 ভোটার তাদের ভালোবাসা প্রয়োগের মাধ্যমে, তাদের ভোটের অধিকার প্রয়োগের মাধ্যমে আগামী দিনে তারা কাকে নির্বাচিত করবে সেটা নির্ধারিত হবে। আমি শুধু আজকের এই পথসভায় দাঁড়িয়ে বলতে চাই, প্রতিশ্রুতি দিতে চাই, আপনারা এই ভ্যাপসা গরমের মধ্যে আজকে উপস্থিত হয়ে, শুধু তাই নয় যে আজকে আপনারা উপস্থিত হয়েছেন, বিগত 2-3 মাস যাবৎ বিভিন্ন চাপ মোকাবেলা করে এই অঞ্চলের মানুষ আমার প্রতি যে দরদ দেখিয়েছেন, যে ভালোবাসা দেখিয়েছেন, আমি আপনাদের ভালোবাসার কারণে আপনাদের ভালোবাসার কাছে চিরঋণী হয়ে থাকলাম। আমি জানি এই ঋণ কোনোদিন শোধ হবার নয়। আগামী দিনে আপনাদের কোনো প্রয়োজনে, আপনাদের কোনো ডাকে, আপনাদের কোনো কৃতজ্ঞতাবোধের বন্ধনে যদি আমি আবদ্ধ থাকতে পারি, আমি শুধু প্রতিশ্রুতি দিয়ে গেলাম, 21 তারিখ আমার ভাগ্যে, আমার কপালে আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন কি আছে।
আমরা তিনটি ইউনিয়নে ওনার পক্ষ থেকে যথেষ্ট
21 তারিখের নির্বাচনে কে বিজয়ী হবে, আপনারা এবং আমরা শুধু চেষ্টার মালিক, আমরা চেষ্টা করে যাচ্ছি। আল্লাহ মানুষকে সম্মানিত করতে পারেন, আল্লাহ মানুষকে অসম্মানিত করতে পারেন, কিন্তু আপনারা আমার প্রতি যে ভালোবাসা দেখিয়েছেন, আমি 21 তারিখের পরে আপনাদের যে কোনো প্রয়োজনে যদি পাশে থাকতে পারি, আমার জীবনের সর্বস্ব দিয়ে আমি আপনাদেরকে কথা দিতে পারি, অবশ্যই আমি আপনাদের পাশে থাকবো।
জয়যুক্ত করবেন, সেই আশা প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করলাম।
জনপ্রতিনিধিকে নির্বাচিত করে তার হারামকে হারাম করে দিয়ে আপনাদের অনেক কষ্ট হয়। আমরা যারা নির্বাচনে প্রার্থী হই, আমরা আপনাদের কাছে ভোট চাই, ভোট প্রার্থনা করি, কিন্তু আপনারা যারা আমাদের হিতাকাঙ্ক্ষী, শুভাকাঙ্ক্ষী, সমর্থক, আপনাদের কিন্তু শান্তি থাকে না। আপনাদের একটাই কথা এখন, কিভাবে 21 তারিখে মোটর সাইকেলের বিজয় সুনিশ্চিত করতে হবে, কিভাবে মোটর সাইকেলের অগ্রযাত্রাকে অব্যাহত রাখতে হবে। এই যে ভালোবাসা, এই যে দরদ, আমি বিশ্বাস করি এই দরদের কোনো মূল্য কোনোদিন কোনো অবস্থায় কোনো প্রার্থীর দ্বারা শোধ করা যায় না। মানুষ একজন জনপ্রতিনিধি নির্বাচিত করে তার ব্যক্তি স্বার্থের জন্য নয়, মানুষ একজন জনপ্রতিনিধি নির্বাচিত করে ঘর বাড়ি দালান কোঠা বানিয়ে দেওয়ার নয়। মানুষ জনপ্রতিনিধি নির্বাচিত করে তার ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য নয়। এখনো এমন মানুষ আছেন, 10 বছর, 15 বছর, 20 বছর চলে যায়, মানুষ জনপ্রতিনিধির কাছে যাওয়ার প্রয়োজন হয় না। মানুষ মূলত জনপ্রতিনিধি নির্বাচিত করে অনেক কষ্ট এবং ত্যাগ স্বীকার করে যদি কখনো কোনো মানুষের প্রয়োজনে জনপ্রতিনিধির কাছে যায়, এই সংশ্লিষ্ট জনপ্রতিনিধি যেন এক বুক ভালোবাসা দিয়ে সংশ্লিষ্ট জনগণকে বুকে জড়িয়ে ধরেন। এই কারণেই মানুষ মূলত জনপ্রতিনিধি নির্বাচিত করে। মানুষ মূলত জনপ্রতিনিধি নির্বাচিত করে। নির্বাচিত হওয়ার পরে সংশ্লিষ্ট এলাকার জনগণ যদি সংশ্লিষ্ট এলাকার দাবি দাবা নিয়ে জনগণের পাশে যায়, তখন যেন জনগণের সেই দাবি দাবাগুলা সংশ্লিষ্ট জনপ্রতিনিধি সাধ্য অনুযায়ী বাস্তবায়ন করেন। মূলত এই কারণেই মানুষ জনপ্রতিনিধি নির্বাচিত করে। আমার কিন্তু কখনো আপনাদের কাছে সরাসরি ভোট চাওয়ার সুযোগ হয় নাই। ইতিপূর্বে এই বাজারে, এই এলাকায় অসংখ্যবার এসেছি জাতীয় সংসদ নির্বাচনে এমপি প্রার্থীর জন্য ভোট চাওয়ার জন্য, ইউনিয়ন পরিষদের নির্বাচনে প্রার্থীর জন্য ভোট চাওয়ার জন্য, উপজেলা পরিষদের নির্বাচনে ভোট চাওয়ার জন্য। আপনাদের এই অঞ্চলে আমার একটি নাড়ির টান সৃষ্টি হয়েছে, আত্মার বন্ধন সৃষ্টি হয়েছে। আমার 12 নম্বর ইউনিয়নে বিগত 8-10 বছর এতবার যাই নাই, যতবার আপনাদের 13 নম্বর ইউনিয়নে এসেছি। আমার সৌভাগ্য হয়েছিল একবার জেলা পরিষদের নির্বাচন করার। এই জেলা পরিষদের নির্বাচনে সরাসরি আপনারা ভোটার ছিলেন না, ভোটার ছিলেন আপনারা যাদেরকে জনপ্রতিনিধি বানান, সেই সমস্ত সম্মানিত চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেববৃন্দ, তাদের ভালোবাসায় সিক্ত হয়ে সেদিনও উপজেলা জেলা পরিষদের নির্বাচনে আমি দেখেছিলাম পানিউন্দা ইউনিয়নের মানুষ আমার প্রতি কি ভালোবাসা দেখিয়েছিল, কি মায়া মহব্বত দরদ দেখিয়েছিল। সেদিনও ষড়যন্ত্র চক্রান্ত শুরু হয়েছিল। সকল ষড়যন্ত্র এবং চক্রান্তকে ছিন্ন করে সেদিন এই এলাকার মানুষের ভালোবাসায়, জনপ্রতিনিধিদের ভালোবাসায় আমি জেলা পরিষদের সদস্য নির্বাচিত হয়েছিলাম। জেলা পরিষদের সদস্য নির্বাচিত হওয়ার পরে আমি চেষ্টা করেছিলাম আপনাদের পাশে থাকার। কতটুকু আমি পাশে থাকতে পেরেছিলাম, সেই বিচারের ভার আপনাদের উপর ছেড়ে দিলাম। সেই বিচার আপনারা 21 তারিখ মোটর সাইকেল মার্কার নির্বাচনে আপনারা প্রমাণ করবেন। আমি যদি আপনাদের ন্যূনতম ভালোবাসা অর্জন করে থাকি, আপনারা আমার অনুকূলে ভোট দিয়ে প্রমাণ করবেন যে অ্যাডভোকেট সুলতান মাহমুদ আপনাদেরই মানুষ। আমি বিশ্বাস করি অবশ্যই আমার প্রতি পারে না। মানুষ যেমনিভাবে আমার প্রতি ভালোবাসা দেখায়, তেমনিভাবে বিগত কয়েকটি বছর যাবৎ আমি চেষ্টা করেছিলাম পানিউন্দার মানুষের সাথে থাকার। সেই প্রতিদান হিসাবে আজকের এই নির্বাচনে দাঁড়িয়ে, আজকের এই নির্বাচনী প্রচারণার বিভিন্ন দুঃসময়ে দাঁড়িয়ে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, পানিউন্দার মানুষ।